ভাবি ওয়াও লাগে তো তোমার শাড়ি জানো, ওয়াও লাগে দে, ওয়াও।
হ্যাঁ ওয়াও লাগতো না তোরা?
ভাবি শোনা এত গঙ্গরি মানে তোমারে
হ্যাঁ শোনাই এনে মানাই দে, তোরে দি পেলাম না।
না আতো না লাগবে, তুমি বউ মানুষ তো তোমার মানাই। ঠিক আছে তাহলে ভাবি যাও তাহলে।
কি যাত দে হরে বিষ তুলি দে হরে যাত দে।
কি বিষ তুই কি নাগিন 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 গান গাছ দে হনো নাগিন নে বদনা কেন আছে
না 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 গিনি না, বাবা আছে ইয়া গজে তুই তো গম করে মোটা তাজা হইও ফাঙ্গাস মাছ খাইও তেলে তেলে তো পুরো তেল দিন যেতে গেলে গো।
পাঙ্গাস মাছ রে ভাবি। যাই তাহলে ভাবি।
এই খন্ড যাত দে ইয়া গজে তোমার পালা আছে নি?
আচ্ছা আচ্ছা ভাবি, গত সপ্তাহের মধ্যে মানে আরো চাইতে আসছিল বুঝছো না, তো এই আর কি এই মনে করো দুই কিংবা 3 দিন পর আর এঙ্গেজমেন্ট হবো, তারা হতাবার্তা ফাঁকা করতে আইব।
হ্যাঁ হ্যাঁ
আমি বেশি টেনশনত আছি তো।
কি টেনশন আছে কিরম করে বোধ
বাসুর ঘরের মধ্যে তুই কেন দিলা বদ্দার পরে
পালং ভাঙি ফেলাই দি পালং ডাইরেক্ট ফালং এই ভাঙি ফেলাই দে। ও মা লেডা দিলে কি বু এক জাতারি ছুড়ে ডাইরেক্ট ফালং ভাঙি ফেলাই দে ফালং। পরবর্তীতে আন্ন পারি এন্ডে ফালং তক্তাইন বিছাই শুরু করছি দি
কি শুরু করছেন কি হাম হাই
মানে ইনটি ফালং বেটি গো নফর বইয়ান
আচ্ছা ন হতল দে ভাবি, আর বেলা তো হাত ভাঙিব, আর বাপ হত কষ্ট করি এরা আরে ফার্নিচার
তত শুরু করিবার আগে শেষ হয়ে যাইব ভালো লাগতে শরীরে আরেকখানা যদি যোগ তাহলে ফালং বে সাবধান বইতো না, তুই বইলে সেট হয়ে যাবো।
কিয়া ভাবি তোমার বুদ্ধি দিলে বিয়াই করি না ভাইজাম তুই।
না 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 যাই ঐক্যাইও ঐক্যাইও
কি দে কি দে
মাপ ধরে দি মাপ ধরে হর যাতে
হনাই নযাইছ গিয়ে তো তোরা হনমিকে মারছে না
কি মাইজে না
কি মার দে এবারে আমি আর ননন কিল্লা মারি দিই।
কি গে কি কিনলে মারন তুই ননন হন বাপ হন চাচা হন জামাই হন দেহন না বেনরে ওরা মারা হনমিকে ডাক লাগবে না।
বাবলা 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 বাবলা
অবইন অবইন আর মাপ গই দিস, আর বউ তো হুশ নাই জ্ঞান নাই। আর বউরে প্রতি বছর গো গো ফলা কুত্তর ভ্যাকসিন মারি, ভ্যাকসিন বলে মারা মাঝিরে ডেট গিয়ে গই তো ডেট ফেলার কারণে। ও না
ইয়ে তোমার বউর বাইছে বা তু কুত্তায় হইলে কুত্তার বাইছে ধরো না।
ইবে তো মানুষের বাচ্চা না না তোর তো বাচ্চা তো আর ভ্যাকসিন অতি শীঘ্রই অসাদ দি অতি শীঘ্রই ভ্যাকসিন মারিব।
ইকে ফিরো ইকে ফিরো ইকে ফিরো নীরো নীরো তোমার বউ তোর বউ আর হরবার যায় তোর সাহায্য।
কি হইকে
ও টেম্পু একে রোগী হয়ে গেল গো।
হ্যাঁ আহার রুগী আইবো এখন আয় চিন্তা করে দে মামু, তুমি পারিবে নি?
হ্যাঁ কেন ফাইগিম না মানে আই না হইলে সোনা মিয়া ডাক্তার না হইলে ফারিব তখন।
কেন পারিবা বাজি? তুই ঘর দে গরু চল হাঁস মুরগি ইনু চিকিৎসা, তুই তোমারও কই দি মানুষের চিকিৎসা করে দেয় এরকম ডাক্তার দিতাম।
ও মরা আই এনে আর নাম হইলে পশু চিকিৎসক, কিন্তু আই বেশি চিকিৎসা করি দে মাই ফক কলরে।
হ্যাঁ?
ও গাইনি রোগ, গাইনি রোগ। আই তো জ্বর মাত্র চাইলে ডেলিভারি ফসর করে হয়ে যায় কই।
না না, এখন আর বোনের তো ডেলিভারির সমস্যা ন। আহা জলতাঙ্কই দে জলতাঙ্ক।
আনি দিন জলতাঙ্ক জিনিস আনি দিন তাই ডাকছে না হচ্ছে।
আইবো আইবো ক্ষতি কি মারিবে দিয়াম হ।
সাংঘাতিক।
এই এই খারা খারা খারা। অবন কে দে কে দে খারা খারা।
লাখ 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 লাখ।
পরে পরে পরে।
তোরে মনে হয় ডাক্তার হইবে না, ডাক্তার তো বড় দরমিক কাছে দেই দি।
দর্গি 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 দড়ি ফেলাই দড়ি ফেলাই
আরে ধরো আই না দর্জি।
দড়ি ফেলাই রোগ ওটা রোগ ধরে ফেলাই রোগ।
কি ধরছি দে? মানে রোগ ধরে ফেলি না।
এই তোর বইটাতে জলাতঙ্ক, এই তোর বইটার কুত্তো এখন রাই।
আর খোলাম ধরে নে কুত্তো হরাই তো নয়।
আরে না
ভ্যাকসিন কো দিয়াম বড় বসিত কেললে।
না না না, জানুয়ারি দিবে দিয়ে আসছে না। আরে হত তো শেষ। আচ্ছা না আবার
ডাক্তার সাহেব কইবে কুত্তারা কুত্তারা হাত দিতে সাথে কুত্তে বের হন না দত্ত।
এই রাখ রাখ রাখ, এই লেখো তোমার ইউয়ার ডেলিভারি I ঠিক মতো করে হেলাই গড়র করি। আরে এ হারে হত দে আন্নি
কি ডেলিভারি?
খাওয়াইম দে, খাওয়াইম দে।
খান। এই
আহা
এই রাখ রাখ অটেম্পু, ইবারে ইবারে বাড়াই দিয়ন ফুরিব।
হ্যাঁ
এই এই ইবারে বাড়াই দিয়ন ফুরিব।
কত দেম পড়বি দে?
এই আইতে এনে বলদ গরু দিয়ে 5 সিসি, আর খারুল গরু দিয়ে 6 সিসি।
হ্যাঁ
তাহলে ইবেরে গোড়ার গো, গোড়ার গো,
অ মামু, ইবে তার বলত নয়, হারুল নয়, ইবে মানুষ।
না, এইবারে গোড়ার গ দেওয়া ফুরিব দে।
ইবেরে দিয়াম পড়বি দে হত সিসি অঙ্ক।
এবারে 8 সিসি 8 সিসি 8।
গোড়ার গো।
আরে
এই 8। এই বুদ্ধি বুদ্ধি এইবারে যতক্ষণ হইতে তো গলায় দিম, ততক্ষণ হইতে তুই বেড়াই।
কি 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 গলাইতে?
ঠিক হলাই দে বাজি।
এইবারে ইনজেকশন বলে দিম, ইনজেকশন ইনজেকশন বল।
ও মারে ও
এই এবারে কাম কর, ফিচ্ছে কর ফিচ্ছে কর, আর নাহলে কাম কর, মুখ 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 টিভিটার আনায় ফিচ্ছ আয় দিম।
ও ডাক্তার
ও এই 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 টেম্পু ফেলা ফেলা। এই দুধ করে দাও, ফোন এই কাটে ফোন দে, চাবি রাখ চাবি রাখ রাখ।
দর্জি চাবি রাখি বেশ করে
এই
হুশিয়ার মাজ্জু। ও।
কারে মারতে আবার কারে মার দিল।